ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ, শ্রীরাধিকার স্বপ্ন দর্শন ও শ্রীকৃষ্ণের প্রবোধদান। শুকদেব নরবরে কহে কথা মৃদুস্বরে, কুরুর নন্দন রাসস্থলে বৃন্দাবনে শ্রীহরি রাধিকা সনে নানা খেলা করে দুইজন। সুখেতে বিহার করি সুকমল শয্যা পরি, নিদ্রাগত ব্রজের ঈশ্বরী করি স্বপ্ন দর্শন নিদ্রা ভঙ্গ সেই ক্ষণ, উঠে বৈশে শয্যার উপরি। ত্রাসিত অন্তরে অতি হয়ে ব্যাকুলতমতি, শ্রীহরির ধরিয়া চরণ। শুন কহি প্রাণনাথ এ কি হলো অকস্মাৎ, শিরে মোর অশনি পতন। এসো এসো প্রাণেশ্বর আমার হৃদয় পর, কেন প্রাণ হইল চঞ্চল? কি আছে কপালে মোর শুন কহি মনচোর, কিবা মম হবে অমঙ্গল। আমারও কপাল মন্দ হইতেছে এতই সন্দেহ, না জানি কি বিপদ ঘটিবে। প্রাণ চঞ্চলিত অতি ধৈর্য নাহি ধরে মতি, ভলে কি দশা হইবে। স্বপন দেখিনু যাহা কি আর কহিব তাহা, কত ভয় উদয় অন্তরে। কেন হেন কুস্বপন করিনু হে দর্শন, যবে ছিনু নিদ্রার অঘরে। কহ দিব মম প্রতি কি হবে আমার গতি, কর মোর দুঃখ নিবারণ। কি কহিব প্রাণনাথ যেন শিরে বজ্রাঘাত, অকস্মাৎ হইল পতন। যেন এক দ্বিজবরে ক্রোধিত হয়ে অন্তরে, কহে কত কর্কশ কাহিনী। অগাধ জলধিতলে লয়ে মোরে দিলে ফেলে, কুল নাহি পায় গুণমণি। শোকেতে আকুল হয়ে কাঁদে মন দুঃখ পেয়ে, একবারে হইনু কাতর। আমারও রোদনে যত জলজন্তু ব্যাকুলত, শোকে মগ্ন হয় অন্তর। হয়ে আমায় জ্ঞান হারা ভয়েতে হইনু সারা, তোমায় ডাকিনু কতক্ষণ, ডাকিনু তোমার কত। শুন কহি প্রাণনাথ রক্ষ মোরে জীবের জীবন। না হেরিয়া তোমা ধন ব্যাকুল হইল মন, ভয়ে থর থর কাঁপে তনু। যার যাহা দর্শন শুনি কহ কহ শুনি কহ প্রাণধন, অন্ধকার চৌদিকে হেরেনু। ভানুরে হেরি ভূতলে অদর্শন তারা দলে, ক্ষণ পরে পুনঃদর্শন। খণ্ড খণ্ড দিবাকর পতিত ভুল তল পর, দেন দেখি হেন কুস্বপন। ধরণীতে অগ্নিরাশি রাহুগ্রস্ত সূর্য শশী, ক্ষণে ক্ষণে দর্শন করি। আর যাহা দর্শন করিলাম প্রাণধর, শুন কহি ওহে প্রাণ হরি। এরপর একজন আসি মম নিকেতন, জোর করে করি মম পাশে। কহে মোরে গুণবতী দেহ মোরে অনুমতি, যাই আমি অন্য কোন দেশে। আর শোনো প্রাণধন কহি সব বিবরণ, মম প্রাণে আসে আসিয়া ভয়ঙ্কর বিস্তার, হস্তে দণ্ড গদাকার, কত মোরে কহে কুবচন, সজোরে ধরিয়া মোরে মুখেতে চুম্বন করে। শুন কহি প্রাণের ঈশ্বর, এই রূপ দর্শনে মহাভীত হয়ে মনে বড় প্রাণ হয়েছে কাতর। কহ মোরে প্রাণেশ্বর, এ কি স্বপ্ন ভয়ঙ্কর, কহ নাথ কি দশা ঘটিবে। কাঁপিছে মম অন্তর, কি কহিব গুণাকর, না জানি কি দুর্গতি হইবে। অন্তরেতে শোকানল জ্বলিছে হয়ে প্রবল, তুমি নাথ করহ নির্বাণ। কেমন হতেছে প্রাণ শুনো হে গুণ বিধান, বাহিরায় বুঝি মম প্রাণ। কিসে পরিত্রাণ পাব কহ মোরে শ্রীমাধব, কি দুর্গতি হইবে ঘটন। মনে এই অনুমানি তুমি মোর গুণমণি, ছাড়ি যাবে মামারে এখন। নতুবা হৃদয় মম কেন শোকাকুল হয়, মোরে ছাড়ি পালাবে নিশ্চয়। শ্রবণে রাধিকা বাণী সেইক্ষণে চক্রপাণি, ধরিবারে কোলে রাধিকারে কোলে তুলি লয়। রাধিকারে কোলে করি কহে শুন প্রাণেশ্বরী, তব মুখে শুনি বিপরীত। কত লিখে গুণবতী যেন শোকান্বিত অতি, কেন বৃথা হতেছ চিন্তিত। কহি শুন বাক্য সার, হও তুমি মমাধার, তোমা ছাড়া নাহি কদাচন। তুমি প্রকৃতির পরা, তোমা হতে এই ধরা, সব জীব তোমাতে সৃজন। তব অংশে স্বাহা সতী, সাবিত্রী কমলা ও সতী, পার্বতী যে তব অংশে হয়। আমি সকলের সার, আমার জীবন আধার, কহিলাম তোমাকে নিশ্চয়। আর কথা আমি কহি, তোমা আমা ভিন্ন নহি, তুমি মম প্রাণেরও রাধিকা। বৃথা কেন ভাব সতী, তুমি পরমা প্রকৃতি, শোক ত্যজ ওগো শ্রী রাধিকা। শুনি কহ শুনি হে সুন্দরী, তুমি গোলক বিহারী, ব্রহ্মধামে তোমার গমন। শ্রীদামের অভিশাপে ভরতেতে এই পাপে, গোপীগৃহে গোপিকা জীবন। তব হেতু বরাননে আমি সেই বৃন্দাবনে, মনে দুঃখ কর নাহি আর। এত কহি ব্রজহরি রাজারে প্রবোধ করি, সুখে দোহে করেন বিহার। এক মনে সেই জন সর্বকথা সর্বক্ষরি কথা সর্বক্ষণ, শুন কর্ণে মুখ্য হয় তার। অক্রূর সংবাদ তথা রাধিকার স্বপ্ন কথা, শ্রবণেতে আনন্দ অপার। ভাগবত সার কথা সুধার লহরী গাথা, সাধুগণ শুনে অবিরত। সুবোধ রচিল ছন্দে, শুনে সবে মহানন্দে, হরিগান করহ সতত। রাধিকার নিকট শ্রীকৃষ্ণের বিদায় প্রার্থনা ও রাধিকার বিলাপ। শুকদেব কহে শুন ওহে নরপতি, অতঃপর কহি সব মধুর ভারতী। এইরূপ রাধিকায় কইয়া কোলেতে শান্ত করে নানারূপ প্রবোধ বাক্যেতে। পরে গেল দুইজন শ্রীরাস মণ্ডলে, শুনিলেন রাধাশ্যাম রত্নশয্যা তলে। নিদ্রাগত শ্রীমতীরে করি নিরীক্ষণ, মনে মনে নারায়ণ করেন চিন্তন। রাধিকার মুখশশী দর্শন করে, একান্ত হইয়ে পুনঃ ভাবেন অন্তরে। বলে হরি প্রাণেশ্বরী শুনহ বচন, এই স্থানে রহ প্রিয়ে তুমি অনুক্ষণ। রাসেশ্বরী কিছুকাল রহ রাসস্থলে, আমার বিদায় দেহ যাই আমি চলে। আমার জীবন তুমি শুনো রাসেশ্বরী, তোমারে ত্যাজিয়া কিসে প্রিয় প্রাণ ধরি। হৃদয়ের মণি তুমি হও গুণবতী, আমার বিদায় এবে দেহ শীঘ্র গতি। সংসার কারণ তুমি হৃদয়ে রতন, তোমারে ত্যাজিতে ক্ষণ নাহে মম মন। এতেক কহিয়া তবে শ্রীনন্দ নন্দন, রাধিকারে ছাড়ি হরি যাইবারে মন। ব্যাকুল হইল হরি মথুরা গমনে, রাধিকার মুখ ইন্দু হেরি ঘনে ঘনে। শ্রীমতী আকুল অতি নিদ্রা ভঙ্গ হইল, কৃষ্ণের চরণ ধরি রহিতে রাহিল। ওহে প্রাণনাথ একই কহ বাক্য মরে, তেজিয়া যাতেছ নাথ কি হেতু আমারে। তুমি মম প্রাণপতি প্রাণেরও অধিক, কোথা যাবে ছাড়ি কহ ওগো প্রাণাধিক। আমারও সাগর মাঝে ফেলিয়া এখন, কোথায় যাইবে বলো ওহে প্রাণধন। বিষম জলধি জলে নাহি দেখি কুল, কেন করো প্রাণ সখা আমারে আকুল। তোমার বিরহে প্রাণ কিরূপে ধরিব, কোনো আমি কভু আর গৃহেতে না যাব। তোমার বিরহে নাথ ভ্রমিব কাননে, হানাদ হানাদ বলি ডাকিব সঘনে। তবু নাথ গৃহে আমি না যাব কখনো, যাইব সাগরে কিংবা যাব মহাবন। কৃষ্ণ কৃষ্ণ রব আমি সতত করিব, তব নাম সরি হরি কি প্রাণ ত্যাজিব। কি আর কহিব নাথ তোমারও চরণে, ধরিলে হে গোপবেশ আমারও কারণে। এখন আমারে কেন আকুলে ভাসাও, আমারে ছাড়িয়া নাথ এবে কোথা যাও। জগতের সার তুমি দেবজনার্দন, ব্রহ্মাদি দেবগণে সেবে ও চরণ। আমি তব অনুগত তাহাতে আশ্রিত, আমারে ত্যাজিতে হব তব না হয় উচিত। আমি অপরাধী হই তোমার চরণে, ক্ষমদোষ গুণামণি কৃপায় সথিনে। কহ শুনি কহ প্রাণেশ্বর বচন সম্পতি, করেছি যতেক দোষ জানি নিজপতি। কেন হরি পাপ পঙ্কে করিলে ক্ষপণ, এ সকল দোষ মম করছ মার্জন। বড় আদর নিছিনু তোমারও সহিত, এ বিপদ আর প্রতিফল দিলে সমুচিত। ওহে নাথ গুণ সিন্ধু গুণেরও আধার, তুমি জগতের হরি সকলের সার। কে জানে তোমার তত্ত্ব হে দত্তময়, তোমার চরণ হরি যে জন সেবয়। সেই প্রেমে বাঁধে তোমা ওহে দামোদর, জেনেছে তোমারে হরি নির্দয় অন্তর। ব্রহ্ম শাপে তব বংশ হইবে নিহিত, কহিলাম আমি এই হয়ে শোকাঙ্কীর্ণিত।
কহনাথ কি রূপেতে জীবন ধরিব, কেমনেতে তোবা ছাড়ি শতবর্ষ রব। পলকে প্রলয় জ্ঞান হয় যে তোমার, শতবর্ষ কি রূপেতে রব গুণাধার। কৃষ্ণপতি রাধা সতী এতে কহিল, মূর্ছাগত হয়ে সতী ভূতলে পড়িল। কি করিব মনে মনে ভাবে ভাবেশ্বর, আদরে চুম্বন করে রাধিকা অধর। ঘন ঘন চুম্বে হরি রাধিকা বদন, রাই মুখ শশী ঘন করে দর্শন। দর্শনে মুখ শিশু শশী আকুল কাম দিয়ে, উপায় না হরি পায় কিছুই ভাবিয়ে। মনে মনে জগন্নাথ করেন চিন্তন, রাধিকারে সাজালেন করিয়া যতন। কমল করেতে হরি কবরী বাঁধিল, সুগন্ধি চন্দন কত অঙ্গে মাখাইল। অলকাবৃত তাহে করিল বদন, কপালে সিন্দুর দিল করিয়া যতন। গলায় পরায় গলায় হার শ্রীহরি আপনি, রক্তপদে অলক্তক দেন চক্রপাণি। কমল করতে কমলাক্ষীরে সাজায়, আলস্যেতে কমলিনী সুখে নিদ্রা যায়। নিদ্রায় কাতর অতি হরিল শ্রীহরি, কাঁদিতে লাগিল পুনঃ উচ্চরব করি। মহানিদ্রা যায় সতী ঘুমে অচেতন, মনে মনে হরি তবে করেন চিন্তন। বিষম আকুল হরি শোকেতে হইল, রাধা শোকে পুনঃ পুনঃ কাঁদিতে লাগিল। বলে প্রিয়ে তোমা ছাড়ি করিব গমন, শোকেতে হইবে প্রিয়ে তুমি অচেতন। কেন সতী নিদ্রাগত উঠো একবার, তব সহ পুনঃ দেখা নাহি হবে আর। শতবর্ষ দর্শন তোমা সনে হবে, কিরূপেতে একাকিনী তুমি প্রিয়ে রবে। কিরূপেতে এ জীবন করিবে ধারণ, কিবা আমি কিবা রূপেতে বল করিব জীবন। এই রূপে শোকাকুল দেবজনার্দন, রাধারে নেহারি আর করে রোদন। হেনকালে দেবগণ আইল তথায়, শিব ব্রহ্মা ব্রহ্ম ইন্দ্র উপস্থিত হয়। দেবগণ নারায়ণে শোকার্ত হইল, তব করজোড়ে সকলেতে স্তব আরম্ভিল। প্রণতি করিয়া হে কহে জনার্দন, কে জানে তোমার মালা মায়া অনাদি কারণ। ওহি জগদীশ তুমি অখিলের পতি, নিরাধার নিরাকার সর্বাধার তুমি হে শ্রীপতি। ভগবত বৎসল দেব ভক্তের জীবন, ইচ্ছাময় সর্বাশ্রয় বিশ্ব বিমোহন। অব্যয় সচ্চিদানন্দ ব্রহ্মময় হরি, অনন্ত মহিমা তব তুমি মায়াধারী। জগতের ভার যত হরণ করিতে, ধরিয়া এগোবেশ এলেন অবনীতে। জরা মৃত্যু ভয় আদি তোমার উৎপত্তি, আবার তোমাতে হয় সবার নিবৃত্তি। তবে কেন শোক করো রাধিকা রমন, এই রূপে কত স্তব করে দেবগণ। পরে পদ্মযোনি গল গল লগ্নীকৃত বাসে, করজোড়ে বিনয়তে কহে মৃদু ভাষে, ওহি নিরাকার তুমি সাকার রূপেতে এসেছ অবনিভার হরণ করিতে। ওঠ রমানাথ শোক ত্যাজ শীঘ্র করি, বৃন্দাবন ছাড়ি যাও সে যাও হে শ্রীহরি। নন্দের মন্দিরে শীঘ্র করহ গমন, ভক্তবাক্য রক্ষা কর শ্রীমধুসূদন। শ্রীদামের অভিশাপ বিস্মৃত হইলে, শোকে কেন ধরাসনে পতিত রহিলে? অবিলম্ব বিলম্ব না কর হরি ত্যাজ কমলারে, যা কোনো রাধা সতী নিদ্রায় অঘোরে। শ্রীদামের বাক্য প্রভু করহ পালন, শীঘ্র তেজ রাধিকায় ওহে জনার্দন। এত শোক কেন প্রভু রাধিকা কারণ, পুনর্বার রাধাসহ হবে দর্শন। এখানে আসিবে পুনঃ ওহে বংশীধারী, গোলকে যাইবে অবনীর ভার হরি। কংসচর আসিয়াছে জানহ এখন, উঠো উঠো ওহে হরি ভার বৃন্দাবন। যতক্ষণ রাধা সতী না পায় চেতন, এই কালে তুমি প্রভু করহ গমন। নিদ্রাভঙ্গে কমলিনী যাইতে না দিবে, তখন হে রাধানাথ সংকটে পড়িবে। এত কহি দেবগণ প্রণমী চরণে, চলে চলিয়া গেল নিজ নিজ স্থানে। দেবগণ বাণী সুহির বিশ্ব বিরঞ্জন, রাধিকার প্রতি পুনঃ করে নিরীক্ষণ। মায়া হেতু মায়াময় যাইতে না পারে, দুই নেত্রে বহে বাড়ি আকুল অন্তরে। তবে এতক্ষণ হরি কর এ চিন্তন, ধীরে ধীরে ব্রজনাথ করেন গমন। হেন কালে দৈববাণী আকাশে হইল, বিলম্ব করিছ বৃথা কংসালয়ে চল। কংস ধ্বংস কর তুমি এইবা প্রভু এইবার, ঘুচাও হে জগন্নাথ অবনীর ভার। শুনি দৈব বাণী দেব হইল চকিত, মৃদুগতি হয়ে গতি শোকে বিমোহিত। চলিতে অচল পথ এক পাদ ধায়, এক পাদ যায় আবার ফিরে ফিরে চায়। ঘন ঘন রাধা মুখ করে দর্শন, ভাবিতে ভাবিতে হরি করেন গমন। না পারে যাইতে হরি ব্যাকুল হইল, ধীরে ধীরে কিছু দূর গমন করিল। রাসমঞ্চ হতে যেই চন্দনের বনে, মৃদুগতি ধায় সদা সচঞ্চল মনে। দধায় যাইয়ে হরি সকলে লুকাইয়ে, ওঠানে রাধিকা উঠে নিদ্রাভঙ্গ হয়ে। নিদ্রা হতে উঠে সতী করে নিরীক্ষণ, নিকটে না হেরি দেখি সেই কমলা লোচন। চঞ্চল সে হইল কৃষ্ণ রাধা কৃষ্ণে না হেরিয়া, কাঁদিতে কাঁদিল সে রাধা সতী আকুল হইয়া। ঋষির চাকতি সম চারিদিকে চায়, বল কোথা প্রাণহরি প্রাণ বুঝি যায়। মনে মনে করে সতী কৃষ্ণ অন্বেষণ, কোথাকান্ত বলে ধ্বনি করে রোদন। কোন স্থানে কৃষ্ণ ধরে দেখিতে না পায়, কাঁদিয়া ব্যাকুল চিত্ত পড়িল ধুলায়। অচেতন রাধা সতী হরির কারণ, ক্ষণেক বিলম্বে পুনঃ পাইল চেতন। চেতনা পাইয়া পুনঃ কান্দিতে লাগিল, বলে নাথ অকস্মাৎ কি দশা হইল। কোথা চিত্ত চোর মোরে ফেলিয়ে কাননে, একাকিনী রাখি নাথ যাইল কেমনে। তোমার বিরহে আমি কেমনে রহিব, না হেরিয়ে শশুমুখ নিশ্চয় মরিব। তোমা ছাড়া এতকাল না বাঁচিব প্রাণে, দাও সখা প্রাণ সখা আমারে এক্ষণে। কেন নাথ বৃথার করিছ ছলনা, কেন মিছে দাও মোরে এতেক যন্ত্রণা।
কোথা আছো লুকাইয়ে দাও দর্শন, তব দর্শনে মোর চঞ্চল জীবন। অবলার প্রাণে জ্বালা কেন দাও হরি, কোথা লুকায়েছে আসো এসো তরা করি। নতুবায় প্রাণে আর কিবা প্রয়োজন, যমুনা সলিলে আমি ত্যাজিব জীবন। রাইরূপে রাধা সখী আকুল অন্তরে, হানাথ হানাথ বলি কাঁদে উচ্চেশ্বরে। শোকেতে আকুল সতী হয় অচেতন, ক্ষণে ক্ষণে বসে ক্ষণে ধায় যা পাগল যেমন। কত স্থানে বনে বনে অন্বেষণ করে, না হেরিয়া প্রাণপতি শোকার্ত অন্তরে। একবার অচেতন পড়ে ভূমিতলে, সব প্রায় পতিত সে রহে দীনদলে। হেনকালে গোপী সব যেখানে আইল, মৃত সমধরাতলে সতীরে দেখিল। বলে সতী একই গতি হইল তোমার, গোপিকা জীবন তুমি রমণীর সার। কেন হারা হয়ে সতী আছো কি কারণে, একবার চেয়ে দেখো আমাদের প্রাণে। এই রূপে গোপিনীগণ বিলাপ করয়, রাধার কারণে সবে আকুল হৃদয়। কোন গোপী পত্র ধরি করিছে বেজন, কোন জন বস্ত্রে ধরি বাড়ি করে আনয়ন। কেহ বা চন্দন আনি করিছে প্রদান, কেহ বলে বুঝি সতী ছাড়িয়াছে প্রাণ। এই রূপে ব্রজকুলে যতেক রমণী, রাধার কারণে সবে আকুল পরাণী। কোন গোপী শীঘ্র করি কোলেতে করিল, কোন গোপী করাঘাত বক্ষেতে হানিল। প্রাণ শূন্য ভাবি মনে ব্রজের ঈশ্বরী, গড়াগড়ি দেয় কেহ ধুলার উপরি। উন্মত্তা হইল সবে রাধার কারণে, অশ্রুনীরে বক্ষ ঘাসে কান্দিছে সঘনে। শোকেতে আকুল যত গোপকুল নারী, কাঁদিতে কাঁদিতে কহে কোথা বংশীধারী। তোমার কারণে সতী ত্যজিল জীবন, হেনকালে কহে একবার দেহ দর্শন। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলি যতেক গোপিনী, ধুলায় পতিত সবে যেন পাগলিনী। চন্দনের মনে থাকি দেব গদাধর, হেরিল গোপিকা ভাব থাকিয়া অন্তর। রাধা সতী মূর্ছাগত নাহিক চেতন, লুকায় দেখেন হরি করে দর্শন। না পারে হুকুম যারারে চেতন করিতে, শোকার্ত হইয়ে কৃষ্ণ না পারে সহিতে। তরা করি আসে হরি সবে সেই স্থলে, রাধিকায় তুলিলয় আপনার কোলে। কৃষ্ণ অঙ্গ পরশনে চেতন পাইল, নয়ন মেলিয়া তবে দেখিতে লাগিল। শ্রীহরি দর্শনে রাধা আনন্দ অন্তর, দরিদ্র পাইল যেন রত্ন বহুতর। এই মতো আনন্দিত রাধিকা হইল, কৃষ্ণ সহ পুনঃ সতী রাসমঞ্চে গেল। অন্তর্যামী নারায়ণ জানিল অন্তরে, রাধিকায় কোলে করি গেল শ্রীমন্দিরে। তবে সতী কৃষ্ণপতি কহিল তখন, গুণমণি শুন কহি প্রকৃত বচন। একাকিনী ফেলে নাথ যাবে স্থানান্তরে, কিছু নাহি দয়া হরি তোমার অন্তরে। তুমি মম প্রাণপতি আমারও জীবন, তোমা ছড়ি কৃপতে থাকিব এখন। সতীর পরমগতি পতিমাত্র সার, পতি বিনা অন্য গতি নাহিক তাহার। শতপুত্র স্নেহভার পারে তেজিবারে, পিতপতি বিনে পতি কিন্তু সতী না নাহি ধরে। পতির কারণ সতী রাখেন ছাড়ে নিজ প্রাণ, নিশ্চয় কহিল নাথ প্রকৃত বিধান। ব্রহ্মপতি প্রণয় যথা নাহি রসময়, আমাদের নাহি কভু হয় সুখোদয়। সতত অসুখী রহে অনুক্ষণ, বাঁচিয়া কি সুখ তাহি শুনো প্রাণধন। এত কহি রাধা সতী কান্দিতে লাগিল, রাধিকার প্রিয় সখী তথায় আইল। করজোড়ে কহে শুনো রাধিকা রমন, এ কি কর্ম হরি কহে শ্রীমধুসূদন। নিবিড় অরণ্যে ফেলি ব্রজের ঈশ্বরী, একা রাখি লুকাইয়ে রহ বংশীধারী। তুমি রাধিকার প্রাণ গোপিনী জীবন, এ উচিত নহে দেব দেব নারায়ণ। একাকী ফেলিয়া দাও পলাও কোথায়, ভূমিতলে পড়ি রাধা যেন মৃত প্রায়। পাগল নিশম রাধা তোমারও কারণে, ধরায় ধুলিয়া তুলায় লোটায় হের চেতনা বিহনে। সব সমভূমিতলে দেখিনু পতন, চেতন করিতে গত করিনু যতন। শীতল চন্দন আমি অঙ্গেতে মাখাই, কিছুতে চেতনা তার দেখিতে না পাই। পরে সুশীতল বারি দিলাম মুখেতে, কিঞ্চিত চেতনা মাত্র হয় সে ক্ষণেতে। ক্ষণেতে চেতনা পেয়ে রাধা গুণবতী বলে, কোথা প্রাণ কৃষ্ণ হে প্রাণপতি। অনাথ অনাথ শব্দ শব্দ যে মুখেতে, নয়নেতে পরে বারি আকুল শোকেতে। তোমারও কারণ রাধা আকুল অন্তরে বলে, হায় কোথা গেলে অনাথিনী করে। শোকানলে সতী জলে তোমারও কারণ, লৌহ যথা অনলেতে হয় যে দহন। রাধা কৃষ্ণ দুই তনু ভেদ মাত্র হয়, দোহার জীবন এক জানিনু নিশ্চয়। তবে কেন রাধা ছাড়ি হে নন্দনন্দন, ছলনা করিয়া তুমি করোনা পর পলায়ন। আর শুনো গুণমণি তোমার বিহনে, এক তিল রাধা সতী নাহি বাঁচে প্রাণে। সতত তোমারে সেবা করে অনিক্ষণ নিরীক্ষণ, তো কেমনে বাঁচিবে বলো হলে দর্শন। ওহে করি হনমাত্র বিহনে তোমার কি দশা হয়েছে ধরি দেখো রাধিকার। দেখো গুণমণি তার বর্ণ যে মলিন, ললাটে সিন্দুর বিন্দু হয় প্রবাহীন। তোমার বিরহে সতী নিশ্চয় মরিবে, ক্ষণমাত্র ধরা সতী না বাঁচিয়া রবে। তাই বলি বনমালী ত্যাজিতে রাধায়, ওহি গুণমণি তব উচিত না হয়। অতএব গদাধর করহ বিচার, না মরে যাহাতে সতী কর প্রতিকার। সখীর বচনে তবে দেবজনার্দন কহে, শুন প্রিয় সখী বিহিত বচন। তুমি সতী বলো তাহা সত্য যাহা হয়, কিন্তু দৈবলিপি যাহা হইবে নিশ্চয়। কর্মফল যাহা তাহা নিশ্চয় হইবে, জনমাত্র তাহা কভু অন্যথা না হবে। দেব আদি ঋষি যবে কর্মফল ভোগে, বিধাতার লিপি যাহা শরীর সংযোগে। আপনার কর্মফল চিরমতি পাইবে, শতবর্ষ সম সহ বিচ্ছেদ ঘটিবে। নিত্য নিশি যোগে স্বপ্নে আমারে দেখিবে, বিচ্ছেদ যন্ত্রণা রাধা কি না কিছুতে পাবে। শ্রীদামের অভিশাপ অদৃষ্ট লিখন, ইহাতে অন্যথা বল করে কোনজন। কহিলাম সার কথা তোমারে এখন, রাধিকায় পরিঘুরি করিব গমন। তুমি রাধিকার কিছু উপদেশ দিবে, বিশেষ করিয়া তারে প্রবোধ করিবে। এত কহি নারায়ণ অন্তর্হিত হল, রাধিকায় একাকিনী রাখিয়া চলিল। আনন্দ নন্দের ঘরে করিল গমন। কবি কহে রাধিকায় প্রবোধ বচন, না মানে প্রবোধ রাধা শোকেতে কাতর, অশ্রুবারি নয়নেতে বহে নিরন্তর। বিষম আকুল সতী কৃষ্ণের কারণ, মূর্ছাগত ধরাতলে হইল পতন। রাধিকায় কুলে করি গোপকুল সতী, রাসমঞ্চে সকলেতে করিলেন গতি।
রত্নশয্যা পরে তারে করায় শয়ন। এদিকে শ্রীকৃষ্ণ গৃহে করিল গমন। হর্ষমতী যশোবতী পুত্রে কোলে নিল। মাতা পিতা উভে কৃষ্ণে প্রণতি করিল। যশোমতী করি কোলে শ্রী মধুসূদনে শব্দ নবনীত দিল ভক্ষণ কারণে। আনন্দে ভক্ষিছে হরি যশোদার কোলে, চারিদিকে দেখে হরি আছে ঘিরি আহিরি সকলে। কেহ বা বাতাস করে, কেহ দেয় জল, পরম আনন্দে কেহ গাইছে মঙ্গল। লইল কৃষ্ণের কোলে নন্দ মহামতি, অপার আনন্দ নীরে ভাসে যশোমতী। ভাগবত কথা হয় অতি মনোহর, সুবোধ রচিত গীত প্রিয় নিরন্তর। ইতি রাধিকার নিকটে কৃষ্ণের বিদায় প্রার্থনা ও রাধিকার বিলাপ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে 39 অধ্যায়ে শ্রীকৃষ্ণের মথুরা গমন ও অক্রূরের বিশ্বরূপ দর্শন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ওপাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।